আজ থেকে 2700 বছর আগে ভারতের বিখ্যাত পণ্ডিত চাণক্য বলেছিলেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় শক্তি হলো তারুণ্য এবং একজন নারীর সৌন্দর্য। তারও হাজার বছর আগে মানুষ যখন গুহায় বসবাস করত, তখন শুধুমাত্র শক্তিশালী যুবকদের পাঠানো হতো জঙ্গলে শিকার করার জন্য এবং সব নারীরা সেই যুবকদের স্ত্রী হওয়ার স্বপ্ন দেখত। 19 শতকের দিকে কবি হেলাল হাফিজ বলেন, এখন যৌবন যার, যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় তার। কোরআনেও বলা হয়েছে, আল্লাহ তাআলা যুবক বয়সের ইবাদত সবচেয়ে বেশি পছন্দ করেন। এখন এই সবগুলো কথার মূল কথা হচ্ছে, বর্তমান এই পৃথিবী এবং সমাজ পরিবর্তনের মূল হাতিয়ার হচ্ছে যুব সমাজ। সেজন্যই বলা হয়, কোনো জাতি বা দেশকে ধ্বংস করতে চাইলে এখন আর কামান বা পরমাণু অস্ত্রের প্রয়োজন নেই। সেই দেশের যুব সমাজকে ধ্বংসের পথে ঠেলে দাও, তাহলে দেখবে দেশটি এমনিতেই ধ্বংস হয়ে যাবে। তাই পৃথিবীর বড় বড় রাঘব বোয়াল এবং শক্তিশালী দেশগুলো এই চক্রান্তে মেতে আছে যে কিভাবে গরিব দেশগুলোর যুব সমাজ ধ্বংস করে তাদের গোলাম বানিয়ে রাখা যায়। এখানে আমি গোলাম শব্দটা কেন ব্যবহার করলাম তা ভিডিও সামনের দিকে বুঝতে পারবেন। বর্তমানে অধিকাংশ যুবক তাদের গোলামি করছে এবং নিজের জীবনকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। সেটা কিভাবে বলছি, তার আগে যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন বর্তমান সময়ে যুবকদের মধ্যে হতাশা, কষ্ট, অলসতা, দুশ্চিন্তা আগের থেকে দিন দিন বেড়েই চলছে। মেজর কোনো কারণ ছাড়াই যুবকরা সামান্য কারণে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। সফলতার হার আগের থেকে কমে বেকারত্বের সংখ্যা বাড়ছে। অন্যদিকে ইউরোপ আমেরিকার যুবকদের সাথে বাংলাদেশ ও ভারতের যুবকদের রয়েছে আকাশ পাতাল তফাৎ। পশ্চিমা যুবকদের সফলতার হারের তুলনায় আমাদের দেশের যুবকদের সফলতার হার অনেক কম। তাদের তৈরি করা হচ্ছে পৃথিবীর নেতৃত্ব দেওয়ার জন্য, আর আমরা তৈরি হচ্ছি তাদের গোলামি করার জন্য। এখানে অনেক বড় একটা চক্রান্ত এবং ফাঁদ পেতে রাখা হয়েছে আমাদের মতো সাধারণ যুবকদের জন্য। যুগান্তরের মতে 20 থেকে 30 বছর বয়সের যুবকরা দিনে গড়ে 3 থেকে 4 ঘন্টা তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে চিন্তা করলেও তারা তাদের চিন্তার 2%ও বাস্তবে প্রয়োগ করতে পারে না। আর যারা পারে না তারাই অনৈতিক পথ বেছে নেয়। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সারাদিন এত চিন্তা করার পরেও তারা যে সাকসেস বা সফলতা অ্যাচিভ করতে চায়, কেন তারা সেটা পারছে না? এর পিছনে একটা চক্র কাজ করছে। প্রতিদিন আমাদের পেছনে হাজার হাজার ডলার খরচ করা হচ্ছে যেন আমরা দুর্বল, অলস এবং অসফল মানুষ হিসেবে তৈরি হই। এই চক্রের মুখোশ উন্মোচন করার আগে আমাদের এটা জানা প্রয়োজন, একটা মানুষ সফল হওয়ার পেছনে কোন বিষয়গুলো সবচেয়ে বেশি কাজ করে। টাইমস অফ ইন্ডিয়ার মতে discipline, focus, hardworking, be on time এবং গুড মেন্টাল ও ফিজিক্যাল হেলথ সফল হওয়ার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর এই পাঁচটি জিনিসই সবার আগে আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। এই চক্রান্তের গভীরে যাওয়ার আগে আমাদের ওয়ার্ল্ড হিস্ট্রির দুইটা বিষয় সম্পর্কে জানতে হবে। প্রথমটা হচ্ছে আফিমের যুদ্ধ, আর দ্বিতীয়টা হচ্ছে জেনজি।
আফিমের যুদ্ধটি সংগঠিত হয়েছিল ব্রিটিশ এবং চীনের মধ্যে। এই যুদ্ধের কিছু বছর আগে সবেমাত্র ব্রিটিশরা চীনে আসে ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্যে। তারা এসেই দেখে চীন থেকে তাদের দেশে প্রচুর পরিমাণে দ্রব্য সামগ্রী রপ্তানি হয়, কিন্তু চীন তাদের দেশ থেকে কোনো পণ্য আমদানি করে না। এতে তাদের দেশ থেকে প্রচুর টাকা চীনে চলে আসছিল। তখন চীনে ব্যবসা বাণিজ্য করতে আসা ইস্ট ইন্ডিয়া কোম্পানি চিন্তা করলো, এত পরিমাণে টাকা আমরা চীনের পণ্যের পেছনে খরচ করি, কিন্তু চীন বিনিময়ে আমাদের থেকে কিছুই কিনে না, তো কি করা যায়? তখন তারা দেখলো চীন মধ্যপ্রাচ্য থেকে ভালো পরিমাণে সোনা, রূপা এবং আফিম আমদানি করে। তো ব্রিটিশরা চিন্তা করলো এই আফিম চীনের জনসাধারণের মধ্যে ছড়িয়ে দিবে। তাই তারা প্রথমে সোনা এবং রূপা চীনে বিক্রি করার অনুমতি নেয়। তারপর ধীরে ধীরে রূপার জাহাজে করে গোপনে আফিম আনতে থাকে। কিন্তু চীনের মানুষ তখন আফিমকে মাদক হিসেবে ব্যবহার করতে জানত না, তারা শুধুমাত্র ছোটখাটো রোগের চিকিৎসায় তা ব্যবহার করত। ব্রিটিশরাই সর্বপ্রথম আফিমকে নেশা হিসেবে ব্যবহার করার পদ্ধতি শিখিয়ে দেয়। শুরুর দিকে ব্রিটিশরা ফ্রিতে আফিম দিতে থাকে যেন তা সর্বস্তরে মানুষের মাঝে ছড়িয়ে যায়। পরবর্তীতে যখন চীনের মানুষদের আফিমের নেশা পুরোপুরি পেয়ে বসে, তখন তারা ফ্রিতে আফিম দেওয়া বন্ধ করে দিয়ে টাকার বিনিময়ে আফিম বিক্রি করতে থাকে। এর কয়েক বছরের মধ্যেই চীনের মানুষ এত বেশি পরিমাণে আফিমে অভ্যস্ত হয়ে যায় যে চীনের অর্থনীতি আর যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে চলে আসে। তখন দেখা যায় গত 5 বছরে চীনের কাছ থেকে ব্রিটিশরা যে পরিমাণে টাকার দ্রব্য সামগ্রী আমদানি করেছে, চীন শুধুমাত্র এক বছরেই সেই পরিমাণ টাকার আফিম তাদের কাছ থেকে ক্রয় করেছে। চীনের এই মারাত্মক অবস্থা বুঝতে পেরে চীনের তৎকালীন রাজা আফিম প্রবেশে নিষিদ্ধ ঘোষণা করলে ব্রিটিশ এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে চীনের যুদ্ধ শুরু হয়। ইতিহাসেই এটাকে বলা হয় আফিমের যুদ্ধ। কিন্তু এতদিনে অনেক দেরি হয়ে যায়, কারণ চীনের সেনাবাহিনীর অনেক সদস্য তখন আফিমে আসক্ত হয়ে পড়ে। এছাড়াও চীনের কোনো কোনো অঞ্চলে প্রতি 10 জনের মধ্যে 9 জন মানুষই আফিমে আসক্ত ছিল। তো নেশাগ্রস্ত অবস্থায় তারা ব্রিটিশদের কাছে শোচনীয়ভাবে পরাজয় বরণ করে। এরপর 156 বছর চীনকে ব্রিটিশদের গোলামি করতে হয়। বর্তমানে চীন তাদের গোলামি থেকে মুক্তি পেলেও আমরা তাদের গোলামি থেকে মুক্তি পাইনি। চীন এখন তাদের দেশে ব্রিটিশ এবং যুক্তরাষ্ট্রের কোনো কিছুই ব্যবহার করে না। এজন্যই চীনে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, গুগল ব্যবহার করা পুরোপুরি নিষিদ্ধ, কারণ এগুলো যুক্তরাষ্ট্রের বানানো। চীন আধুনিক বিশ্বের চক্রান্ত সম্পর্কে আরও 100 বছর আগেই বুঝতে পেরেছিল। বর্তমানে চীন নিজেই এই চক্রান্তের সাথে লিপ্ত আছে। সেই চক্রান্তগুলো কি বলছি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন বিশ্বের বিভিন্ন দেশ থেকে ব্রিটিশরা চলে যাচ্ছিল এবং একের পর এক রাষ্ট্র স্বাধীন হতে থাকে, তখন আমেরিকার উত্থান শুরু হয়। আমেরিকা তখন চিন্তা করল ব্রিটিশরা তো বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে সেই দেশ থেকে প্রচুর সম্পদ লুটে নিয়ে এসেছে, কিন্তু তাদের পক্ষে তো এটা সম্ভব না, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বের বিভিন্ন দেশ সীমানা তৈরি করে দেশের সুরক্ষার জন্য সেনাবাহিনী তৈরি করছিল। তখন তারা সারা বিশ্বকে তাদের ইশারায় নাচানোর জন্য নতুন একটি পদ্ধতি তৈরি করলো, যার নাম হচ্ছে গ্লোবাল ভিলেজ। গ্লোবাল ভিলেজ হচ্ছে সারা বিশ্ব একটা বলয়ের মধ্যে আবদ্ধ হয়ে থাকবে, যেটা বর্তমানে ইন্টারনেট নামে সবচেয়ে বেশি পরিচিত। গ্লোবাল ভিলেজ মানবজাতির জন্য কতটা ক্ষতির কারণ হতে পারে সেটা বুঝতে হলে রিসেন্টলি ঘটে যাওয়া একটা ঘটনার দিকে নজর দিতে হবে। আপনারা সবাই হয়তোবা জানেন, কিছুদিন আগে বাংলাদেশ সহ সারা বিশ্বে 30 মিনিটের জন্য ফেসবুক বন্ধ ছিল। এতে বাংলাদেশের মানুষ পুরোপুরিভাবে পাগল হয়ে যায়। অনেকেই এমন অনেক পোস্টও করেছে যে 30 মিনিটের জন্য প্রাণটা চলে গিয়েছিল, 30 মিনিট পর প্রাণটা ফিরে আসলো। মানে 30 মিনিট ফেসবুক না থাকার কারণে মানুষ কতটা চিন্তিত ছিল। এখন যদি একদিনের জন্য ফেসবুক বন্ধ থাকে কিংবা এক মাসের জন্য যদি সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো বন্ধ হয়ে যায়, তাহলে মানুষ কি পরিমাণ অস্থির হবে একবার চিন্তা করে দেখুন। আর এটাই হচ্ছে আমাদের সমাজের জন্য বর্তমান সময়ের ডিজিটাল আফিম। শুরুর দিকে চীনে আফিম ফ্রিতে দেওয়া হলেও পরে চীনের মানুষ এটার প্রতি নেশা তৈরি হলে তখন এটা ফ্রিতে দেওয়া বন্ধ করে দেয়। তেমনইভাবে বর্তমানে এই ফেসবুক আমাদের ফ্রিতে দেওয়া হচ্ছে, কিন্তু অদূর ভবিষ্যতে একটা সময় আসবে যখন ফেসবুক ফ্রিতে ব্যবহার করা যাবে না। সম্ভাবনা রয়েছে 2026 সাল নাগাদ ফেসবুক পেইড ভেরিফাই অ্যাকাউন্ট চালু করবে, যেমনটা ইতিমধ্যে ইউটিউব বাংলাদেশে চালু করেছে। বর্তমানে আমরা ইউটিউব ফ্রিতে ব্যবহার করতে পারলেও পাশাপাশি পেইড অ্যাকাউন্টের মাধ্যমে ইউটিউব ব্যবহার করার কার্যক্রম শুরু হয়েছে। হয়তোবা অদূর ভবিষ্যতে আমরা এই ফ্রি অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবো না। এখন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো কিভাবে আমাদের ব্রেইনের শক্তিকে কমিয়ে দিয়ে তাদের গোলাম এবং পণ্যে পরিণত করছে সেটা বুঝতে হলে তিনটা ভিডিও দেখতে হবে। আমি পরপর আপনাদের তিনটা ভিডিও দেখাবো, মনোযোগ সহকারে দেখবেন।
Are you going to miss your mom?
No.
No?
Meshed. Meshed.
क्यों रो रहे हो?
मेरा खिलाने वाला कोई नहीं।
कहाँ रहते हो आप?
यहाँ पे कहीं भी बैठे सो जाए।
প্রথম ভিডিওটা আপনার মনে দুঃখ প্রকাশের একটা ভাব তৈরি করেছে, দ্বিতীয় ভিডিওটি আপনাকে হাসতে বাধ্য করেছে, আর তৃতীয় ভিডিওটিতে আপনি আবার দুঃখ পেয়েছেন। এই 30 সেকেন্ডের মধ্যে আপনার ব্রেইন তিনবার তার মুড পরিবর্তন করেছে, যা বাস্তবে কখনোই সম্ভব না। বাস্তবে এই তিনটা ইমোশন আপনার ভিতরে আসতে হলে মিনিমাম 1 ঘন্টা সময়ের প্রয়োজন, কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা প্রতি ঘন্টায় কয়েকশো বার আমাদের ব্রেইন বা মুডকে সুইং করাচ্ছে, আর এই একটু পরপর মুড সুইং করাটাকে বলা হয় মাল্টিটাস্কিং ব্রেইন ওয়ার্ক। আমেরিকার সিএনবিসির মতে জীবনে সফল হতে চাইলে এই মাল্টিটাস্কিং কাজগুলো ছাড়তে হবে, কারণ এই ধরনের ভিডিও দেখার ফলে আমাদের ব্রেইনে অধিক পরিমাণে ডোপামিন রিলিজ হয়, স্ট্রেস বাড়ে এবং ব্রেইনের লং টাইম ফোকাস করার ক্ষমতা নষ্ট হয়ে যায়। এজন্যই দেখবেন লং টাইম শর্ট ভিডিও দেখার পর মাথা হ্যাং হয়ে যাচ্ছে। আজ থেকে 2-3 বছর আগেও ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে শর্টস বা রিলস ভিডিওর কোনো অপশন ছিল না। তো হঠাৎ কি এমন হলো যে প্রত্যেকটা প্ল্যাটফর্মেই এই ধরনের শর্টস ভিডিও আনতে হলো? এর কারণ হচ্ছে মাইক্রোসফটের এক গবেষণায় দেখা গেছে বর্তমান সময়ে মানুষের ফোকাস দিন দিন আগের থেকে অনেক কমে যাচ্ছে। লং ভিডিওগুলো মানুষের অ্যাটেনশন বা ফোকাস ধরে রাখতে পারছে না। 13 মিনিটের একটা ভিডিও দেখার থেকে 1 মিনিটে 13টা ভিডিও দেখতে মানুষ বেশি পছন্দ করছে। তাই দেখবেন আমরা যখন শর্টস দেখা শুরু করি তখন ঘন্টার পর ঘন্টার সময় চলে যায়, আমরা বুঝতেই পারি না। বর্তমান সময়ে বাচ্চারাও এই শর্টস দেখতে বেশি পছন্দ করে। শর্ট ভিডিও দেখার সময় আমাদের ব্রেইন থেকে অনেক বেশি ডোপামিন রিলিজ হয়, আর এই ডোপামিন হচ্ছে ভালো লাগার হরমোন। আপনার ব্রেইন থেকে যত বেশি ডোপামিন রিলিজ হবে আপনার তত বেশি ভালো লাগবে। আর এই ডোপামিন এবং ফোকাস দুইটা বিষয়কে কাজে লাগিয়ে রাঘব বোয়ালরা পুরো বিশ্বটাকে নিয়ন্ত্রণ করছে। যারা ড্রাগ কিংবা মাদক গ্রহণ করে তাদের সবার ক্ষেত্রে একটা কমন বিষয় লক্ষ্য করা যায়, এক প্রকার মাদক বেশি দিন নেওয়ার ফলে তাদের আর সেটা ভালো লাগে না, হয় আগের থেকে বেশি পরিমাণে নিতে হয়, না হয় শক্তিশালী কোনো মাদক নেওয়ার প্রবণতা বাড়ে। এর কারণ হচ্ছে কোনো ব্যক্তি যখন মাদক গ্রহণ করে তখন তার ব্রেইনে ডোপামিন হরমোন বেশি পরিমাণে রিলিজ হয়। এমন অনেক মাদক আছে যেগুলো গ্রহণ করলে মানুষ মনে মনে শুয়ে থেকে আকাশে উঠতে পারে, কারণ শক্তিশালী মাদকগুলো মানুষের ব্রেইনে স্বাভাবিকের থেকে 5 গুণ বেশি পরিমাণে ডোপামিন রিলিজ করতে পারে। তাই মনে তখন অধিক পরিমাণে খুশি এবং ভালো লাগা কাজ করে। আর এই বিষয়টাই বর্তমানে আমাদের প্রতি প্রতিনিয়ত ঘটছে। এক গবেষণায় দেখা গেছে সোশ্যাল মিডিয়া ব্যবহারের ফলে মাদকের মতোই আমাদের ব্রেইনে ডোপামিন রিলিজ হয় এবং এই ডোপামিনের কারণেই দিনের পর দিন এটার প্রতি আমাদের আসক্তি বাড়তে থাকে। এই সোশ্যাল মিডিয়া হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় নীরব ঘাতক। আপনি বুঝতেই পারবেন না এটা কিভাবে আমাদের জীবনকে ধ্বংস করছে। আরেকটা বিষয় যেটা না বললে নয়, সেটা হচ্ছে বর্তমান সময়ের যুব সমাজ নীল ছবির প্রতি অনেক বেশি আসক্ত। ইন্ডিয়ান টাইমসের এক আর্টিকেলে বলা হয়েছে যে নীল ছবির ওয়েবসাইটগুলোর মধ্যে একের অধিক ক্যাটাগরি তৈরি করা হয় শুধুমাত্র আমাদের ব্রেইন থেকে অধিক পরিমাণে ডোপামিন রিলিজ করানোর জন্য। রিসেন্টলি অক্সফোর্ডের এক গবেষণায় দেখা গেছে যে দীর্ঘদিন ড্রাগস নেওয়ার ফলে একজন মানুষের ব্রেইনে যে পরিমাণ নেগেটিভ পরিবর্তন আসে তার চেয়েও বেশি পরিমাণ নেগেটিভ পরিবর্তন আসে যারা নীল ছবির প্রতি আসক্তি রয়েছে।
আরেকটা গবেষণা তথ্য দেই, বাংলাদেশে এমন অনেক ব্যক্তি আছে যারা বাথরুমে গিয়ে সিগারেট বা মাদক গ্রহণ না করলে তাদের দেহ থেকে মল বা পায়খানা বের হতে চায় না। তেমনিভাবে বর্তমানে ইউরোপের একটা গবেষণায় দেখা গেছে যারা পর্নোগ্রাফি বা নীল ছবির প্রতি অতিমাত্রায় আসক্ত তাদেরও পর্নোগ্রাফি বা নীল ছবি না দেখলে ঠিকমতো মল আসে না। তো এ থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে এটা মানব শরীরের জন্য কতটা ক্ষতির কারণ হতে পারে। আর যারা এই বিষয়ের প্রতি অতিমাত্রায় আসক্ত তাদের বডি থেকে সাধারণ একজন ব্যক্তির থেকেও বেশি পরিমাণে টেস্টোস্টেরন বের হয়ে যায়। আর এই টেস্টোস্টেরন হরমোন আমাদের শক্তিশালী কর্মঠ, যে কোনো বিপদে মোকাবেলা করার সাহস এবং পুরুষ হিসেবে তৈরি করে গড়ে তুলতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এজন্যই বর্তমান সময়ে পুরুষের থেকে এদের সংখ্যা দিন দিন বাড়ছে। আপনার কি মনে হয় বাংলাদেশ এবং ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে কেন দিনের পর দিন এই সাইটগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে? বাংলাদেশ না হয় মুসলিম দেশ, কিন্তু ভারতে কেন এই সাইটগুলো বন্ধ করা হচ্ছে? টাইমস অফ ইন্ডিয়ার মতে ৮টি কারণে ইন্ডিয়াতে এই সাইটগুলো বন্ধ করা হয়েছে। এর একটি কারণে বলা হয়েছে এটি মানব জাতির নৈতিক ক্যান্সার, এবং আরেকটি কারণে এটিকে মহামারী প্লেগ রোগের সাথে তুলনা করা হয়। ২০১২ সালের দিকেও এই ইন্ডাস্ট্রির পুঁজির পরিমাণ ছিল মাত্র $১০ মিলিয়ন। বর্তমানে এটা ৯৭ বিলিয়ন ডলার ইন্ডাস্ট্রিতে পরিণত হয়েছে। আপনার কি মনে হয় শুধুমাত্র মানুষকে এইসব দেখিয়েই এই ইন্ডাস্ট্রি এত টাকার মালিক হয়ে গেছে? না, এর পিছনে রয়েছে বিশ্বের বড় বড় দেশগুলোর সাপোর্ট। তারা এদেরকে প্রতিনিয়তই ফান্ডিং দেয়। এখন চিন্তা আপনার যে আপনি কি করবেন, নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যাবেন নাকি এই চক্রান্তের ফাঁদে পা দিয়ে জীবনটাকে ধ্বংস করবেন। শুরুতেই আমি আপনাদের আরেকটা বিষয়ের কথা বলেছিলাম, সেটা হচ্ছে জেন জি। এই জেন জি বিষয়টা এত বড় এবং বিশাল যা এই ভিডিওর মধ্যে এক্সপ্লেইন করা আমার পক্ষে অসম্ভব। তাই আমি পরবর্তী ভিডিওতে সোশ্যাল মিডিয়ার দাসত্ব এবং এই জেনজির জীবনযাপন নিয়ে আলোচনা করব, যার মাধ্যমে আপনারা একটা স্পষ্ট ধারণা পাবেন যে কিভাবে তারা আমাদের শক্তিগুলো কেড়ে নিয়ে ধনী হচ্ছে এবং আমাদের বানিয়ে দিচ্ছে গরিব এবং অলস। তো পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথেই থাকুন।